নিউ এসিস্টেন্ট বাইস প্রেসিডেন্ট অপর্ণা বসু রাজনন্দিনী শাড়ির হেড হিসেবেও অপর্ণা বসুর নাম আমি এই মঞ্চে সবার সামনে ঘোষণা করলাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বলছে আর্য। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। Chirodini তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের শুরুতে থাকছে অপর্ণা যখন আর্যর দেওয়া ওই স্পেশাল রাজনন্দিনী শাড়িটা পরে আর্যর রাজনন্দিনীর অনুষ্ঠানে আসবে, ঠিক ওই মুহূর্তে অপর্ণার আয়নার সামনে পুরনো স্মৃতি মনে পড়তে থাকে। সে কাকে যেন দেখছে, দৌড়াচ্ছে এই শাড়ি পরে, তারপর তার মাথা ঘুরিয়ে যায়। কিন্তু অপর্ণা তো হাল ছাড়ার মেয়ে নয়, সে ঠিকই আবার সুস্থ হয়ে সেই অনুষ্ঠানে তার পরিবার সবাইকে নিয়ে চলে যায়। অপরদিকে আর্য সিংহ রায় তার ভাই অর্ক, তার মা রাজলক্ষ্মী এবং অর্কর স্ত্রী মানসী সহ সবাইকে নিয়ে সেই অনুষ্ঠানে চলে যায়। আর অনুষ্ঠানে যেতেই আর্য সিংহ রায় স্টেজে উঠে প্রথমেই ধন্যবাদ জানায় তার ভাই অর্ককে এবং মানসীকে। এটা বলে তারা না থাকলে এই অনুষ্ঠানটাই সম্পূর্ণ হতো না। আর তারপরই তার মা, ভাই ও মানসী সহ সকলে স্টেজে চলে আসে। আর আর্য তখন আবার ঘোষণা করে বলতে থাকে, এই রাজনন্দিনী শাড়ির এত দূর আসার পিছনে যার অবদান সবথেকে বেশি, যে না থাকলে এত কিছু হতোই না, সে হলো মিস অপর্ণা বসু। তারপর অপর্ণাকে welcome করে স্টেজে ডেকে নেয়। আর স্টেজে ডেকেই আর্য অপর্ণাকে রোমান্টিকভাবে তার হাত ধরে স্টেজে তুলে নেয়। অপর্ণা তখন বলে, স্যার, আমি এই শাড়ির মান রাখতে পেরেছি। তারপরে দেখা যায় আর্য আবারও মঞ্চে বক্তব্য দিতে গিয়ে বলতে থাকে, নিউ অ্যাসিস্ট্যান্ট vice president miss Aparna Basu, Rajnandini শাড়ির এই উইংয়ের হেড হিসেবেও অপর্ণা বসুর নামটাই আমি ঘোষণা করলাম। তো বন্ধুরা, এত সুন্দর পর্ব নিয়ে তোমাদের কার কি মতামত তা এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।